হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন স্কিমগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। সরকারি এই স্কিমে 2 বছরে পাবেন 2.32 লাখ টাকা। পোস্ট অফিসের এই স্কিমে কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পোস্ট অফিস যোজনা মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। কেন্দ্রীয় সরকার দেশকে অর্থনৈতিক সহায়তা দেওয়ার জন্য অনেক ধরনের পরিকল্পনা চালাচ্ছে। মহিলাদের পাশাপাশি প্রবীণ নাগরিকদের জন্য স্কিম রয়েছে। বেশিরভাগ সরকারি প্রকল্প পোস্ট অফিস দ্বারা পরিচালিত হয়। এরকম একটি স্কিম পোস্ট অফিসের মাধ্যমে চালানো হচ্ছে, যা মাত্র 2 বছরে 2.32 লাখ টাকা দেবে। এই স্কিমে স্মল সেভিংস স্কিমের অধীনে পড়েছে। পোস্ট অফিসের অধীনে পরিচালিত সমস্ত স্কিমগুলিতে নগণ্য ঝুঁকি রয়েছে। এছাড়াও কেউ ট্যাক্স সুবিধা থেকে শুরু করে মাসিক আয় এবং গ্যারান্টিযুক্ত রিটার্নস পর্যন্ত সুবিধা পান। কিছু পরিকল্পনা অবসর গ্রহণের জন্য, যা আপনি অবসর নেওয়ার সময় আর্থিক সহায়তা নিশ্চয়তা দেয়। আজ আমরা আপনাকে পোস্ট অফিসের মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট স্কিম সম্পর্কে বলতে যাচ্ছি। মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট স্কিম কি? মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য সরকার মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র চালু করেছে। এই স্কিমের অধীনে আপনি 1000 টাকা থেকে শুরু করে মহিলাদের 2 লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারেন। জমাকৃত পরিমাণ শুধুমাত্র 100 এর হওয়া উচিত। এই স্কিমের অধীনে একাধিক অ্যাকাউন্ট খোলা যেতে পারে, তবে জমার পরিমাণ সর্বাধিক 2 লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়। এই স্কিমের অধীনে দ্বিতীয় অ্যাকাউন্ট খোলার তারিখ 3 মাসের ব্যবধান থাকতে হবে।